লিওনেল মেসি নিজেকেই ছাড়ানোর অনন্য এক গল্প। ফুটবলের ইতিহাসে অনেক রেকর্ড করেছেন অসংখ্য কিংবদন্তি। কেউ গোল করেছেন, কেউ বানিয়েছেন গোলের সুযোগ, কেউ বা নেতৃত্বে টেনেছেন পুরো দলকে। তবে রেকর্ড বলে কিছু থাকলে সেটিকে নিজের কাছে বন্দি করে রাখার নাম লিওনেল আন্দ্রেস মেসি। তার প্রতিটি অর্জনের পর একটাই প্রশ্ন ওঠে, আর কত? কিন্তু মেসি যেন এর জবাব নিজের খেলাতেই দিয়ে দেন। এবারও তার ব্যতিক্রম হলো না। আগে যেখানে আটবার ব্যালন ডিওর জিতে ক্রিশ্চিয়ানো রোনালদোকে ছাড়িয়ে ফুটবল ইতিহাসের সর্বোচ্চ ব্যক্তিগত সম্মানিত ফুটবলার হয়েছিলেন তিনি, এবার ভাঙলেন নিজেরই আরেক রেকর্ড। নবমবারের মতো জিতে নিলেন ইউরোপিয়ান গোল্ডেন বুট, যা ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ গোলদাতা পুরস্কারগুলোর একটি। কিন্তু এখানে প্রশ্ন আসতেই পারে, মেসি কি সর্বকালের সর্বোচ্চ গোলদাতা? উত্তর হলো না, কারণ মেসির প্রধান পজিশন স্ট্রাইকার নয়। তিনি কখনো উইঙ্গার, কখনো অ্যাটাকিং মিডফিল্ডার, কখনো রাইট মিডফিল্ডার হিসেবেও খেলেছেন। তবুও স্ট্রাইকারদের পুরস্কার জয়ের তালিকায় মেসি সবার শীর্ষে। এটাই তার অনন্যতাকে আলাদা করে। এবারের এমএলএস মৌসুমটা ছিল মেসির জন্য যেন আরেকটা ক্যানভাস, যেখানে তিনি আবারও আঁকলেন নিজের জাদুর রং। মাত্র উনত্রিশ ম্যাচে একত্রিশ গোল, যা অন্য সবার জন্য বিস্ময়, কিন্তু মেসির কাছে স্বাভাবিক। ন্যাশভিলের বিপক্ষে শেষ ম্যাচে জোড়া গোল করে নিশ্চিত করলেন গোল্ডেন বুট। এর মধ্যে একটি ছিল হেডে, যা সাধারণত মেসির সবচেয়ে কম ব্যবহৃত অস্ত্র। উচ্চতা কম হওয়া সত্ত্বেও ফিনিশিংয়ের নিখুঁততা দেখিয়ে তিনি আবার প্রমাণ করলেন, ফুটবল শুধু শারীরিক খেলা নয়, মস্তিষ্কের খেলাও। অন্যদিকে তালিকার দ্বিতীয় স্থানে থাকা খেলোয়াড় মেসির চেয়ে ছয়টি ম্যাচ বেশি খেলেও করেছেন সাতটি গোল কম। আর অ্যাসিস্টের তালিকায় মেসি ছিলেন একচ্ছত্র আধিপত্যে। ষোলোটি অ্যাসিস্ট দিয়ে তিনি দলকে গোল করতেও সাহায্য করেছেন সবচেয়ে বেশি। অর্থাৎ শুধু নিজে গোল করাই নয়, গোল তৈরি করাতেও মেসি ছিলেন সেরাদের সেরা। গোল্ডেন বুট জয়ের তালিকায় মেসির আগে কেউ নেই। দ্বিতীয় স্থানে থাকা জার্মান কিংবদন্তি গার্ড মুলার জিতেছিলেন বারো বার, আর মেসি জিতে নিলেন নবমবার। সেটাও ভিন্ন ভিন্ন লিগে, ভিন্ন ভিন্ন পরিবেশে, ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে। লা লিগায় আটবার, এবার যুক্ত হলো এমএলএস এর সাফল্য। তার উপরে আছে ব্যালন ডিওর, যেখানে তিনি আছেন একা আকাশের মতো উচ্চতায়। দ্বিতীয় স্থানে থাকা রোনালদোর চেয়ে তিনটি বেশি ব্যালন ডিওর জিতেছেন Messi. Dribbling, assist, playmaking, free kick, ফুটবলের প্রতিটি দিকেই তিনি যেন এক সম্পূর্ণ অভিধান। এ কারণেই বলা হয় লিওনেল মেসিকে কারোর সঙ্গে তুলনা করা যায় না। তার প্রতিপক্ষ, তার সীমা, তার প্রতিদ্বন্দ্বী সবই তিনি নিজে। মেসি যেন এক জ্বলন্ত সত্য। তিনি যতটা ভালো খেলেন, তার চেয়েও বেশিবার নিজেকে প্রমাণ করেন। লিওনেল মেসি নামটাই যথেষ্ট।